আকাশবাণী খবর পড়ছি রক্তিম ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ খবর। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় তথা চূড়ান্ত দফায় আগামীকাল 20টি জেলার 122টি আসনে ভোট নেওয়া হবে। অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ ভোটগ্রহণ সুনিশ্চিত করতে নির্বাচন কমিশন সবরকম বন্দোবস্ত করেছে। আন্তঃরাজ্য ভারত নেপাল সীমান্ত সিল করে দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ অ্যাঙ্গোলার জাতীয় সংসদে ভাষণ দেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সফরে আজ ভুটান যাচ্ছেন। সেখানে পুনাতসাংচু জলবিদ্যুৎ প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের উদ্বোধনের পাশাপাশি তিনি বিশ্ব শান্তি প্রার্থনা উৎসবে যোগ দেবেন। জম্মু কাশ্মীর ও হরিয়ানা পুলিশ যৌথ অভিযান চালিয়ে ফরিদাবাদ থেকে প্রচুর পরিমাণে বিস্ফোরক ও আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। ফেডারেল কর্মীদের 40 দিন ধরে চলা অচলাবস্থার অবসানের লক্ষ্যে মার্কিন সেনেট একটি বিল অনুমোদন করেছে। আসাম মন্ত্রিসভা বহুবিবাহ প্রথা নিষিদ্ধ করতে একটি বিল অনুমোদন করেছে। আসছি বিস্তারিত সংবাদে। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় তথা চূড়ান্ত পর্যায়ে আগামীকাল 20টি জেলার 122টি আসনের ভোট গ্রহণের জন্য যাবতীয় বন্দোবস্ত সম্পূর্ণ। এই দফায় আগামীকাল ভারত নেপাল সীমান্ত বরাবর অঞ্চল সীমাঞ্চল, মগধ, শাহাবাদ, কোশি ও মিথিলায় ভোট নেওয়া হবে। পূর্ব পশ্চিম চম্পারণ, মধুবনী, সীতামাঢ়ি, শেওহর, সুপৌল, আরারিয়া, কিষানগঞ্জ, পূর্ণিয়া, কাটিহার, ভাগলপুর ও বাঁকা জেলায় ভোটগ্রহণ হবে। এর পাশাপাশি গয়া, ঔরঙ্গাবাদ, জেহানাবাদ, আরওয়াল, জামুই, নওয়াদা, রোহতাস এবং কৈমুর জেলাতেও ভোট নেওয়া হবে। রাজ্য পুলিশের মহানির্দেশক বিনয় কুমার জানিয়েছেন, নিরাপত্তার কথা মাথায় রেখে নেপাল সীমান্ত, পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের আন্তরাজ্য সীমান্ত সিল করে দেওয়া হয়েছে এবং নজরদারি চলছে। ভোট গ্রহণ না হওয়া পর্যন্ত মধুবনী জেলার জয়নগর থেকে নেপালের জনকপুর পর্যন্ত ভারত নেপাল সীমান্তবর্তী মৈত্রী এক্সপ্রেসের চলাচল বন্ধ থাকবে। ভোট গ্রহণ শুরু হবে সকাল 7টায়, চলবে সন্ধে 7টা পর্যন্ত। মাফ করবেন, চলবে সন্ধে 6টা পর্যন্ত। তবে নিরাপত্তার কারণে চৈনপুর, গোবিন্দপুর, রাজৌলি, জামুই, সিকান্দ্রা, চাকাই এবং ঝাঝাতে ভোটগ্রহণ চলবে বিকেল 5টা পর্যন্ত। গয়া, ঔরঙ্গাবাদ, বাঁকা এবং রোহতাস জেলার কয়েকটি কেন্দ্রেও বিকেল 5টা পর্যন্ত ভোট নেওয়া হবে। এ ধরনের ভোট কেন্দ্রের সংখ্যা 1202টি। ভোটগ্রহণ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য 45,000-এরও বেশি ভোটকেন্দ্র খোলা হয়েছে। ভোটগ্রহণ প্রক্রিয়ার উপর নিরন্তর নজরদারির জন্য সবকটি ভোটকেন্দ্রে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা থাকছে। সমগ্র নির্বাচনী প্রক্রিয়ার উপর নজর রাখতে পাটনায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে সর্বাধুনিক নিয়ন্ত্রণ ও কমান্ড কেন্দ্র গড়ে তোলা হয়েছে। মহিলাদের ক্ষমতায়নের বিকাশের লক্ষ্যে 595টি ভোটগ্রহণ কেন্দ্রে শুধু মহিলা কর্মী এবং আধিকারিকরা থাকবেন। বিশেষভাবে সক্ষম কর্মীরা পরিচালনা করবেন 21টি বুথ। দ্বিতীয় চূড়ান্ত দফায় আগামীকাল 3 কোটি 70 লক্ষেরও বেশি ভোটদাতা 1302 জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করতে চলেছেন। এদের মধ্যে মহিলা প্রার্থীর সংখ্যা 136। জম্মু কাশ্মীরের বাদগাঁও, নাগরোডা, রাজস্থানের হান্টা, ঝাড়খণ্ডের ঘাটশিলা, তেলেঙ্গানার জুবিলি হিলস, পাঞ্জাবের তরণতারণ, মিজোরামের ডাম্পা এবং ওড়িশার নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও আগামীকাল ভোট নেওয়া হবে। বিহার বিধানসভা নির্বাচনের পাশাপাশি সব উপনির্বাচনের ভোট গণনা হবে 14ই নভেম্বর।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ অ্যাঙ্গোলার জাতীয় সংসদে ভাষণ দেবেন। রাষ্ট্রপতি জানিয়েছেন, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ভারত অ্যাঙ্গোলার সঙ্গে সংসদীয় ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির ব্যাপারে দৃঢ় প্রত্যয়ী। শ্রীমতী মুর্মু অ্যাঙ্গোলায় ভারতীয় সম্প্রদায়ের সদস্যদের সঙ্গেও সাক্ষাৎ করবেন। গতকাল তিনি অ্যাঙ্গোলার রাষ্ট্রপতি জোয়াও লরেন্সের সঙ্গে বৈঠক করেন। আগামীকাল তিনি অ্যাঙ্গোলার স্বাধীনতা উদযাপন অনুষ্ঠানে অংশ নেবেন। সফরের দ্বিতীয় পর্যায়ে বতসোয়ানায় যাবেন রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে ভুটান যাচ্ছেন। সফরকালে শ্রী মোদী এবং ভুটানের রাজা জিগমে খেসর নামগেল ওয়াংচুক যৌথভাবে 1020 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন জলবিদ্যুৎ প্রকল্প পুনাতসাংচুর দ্বিতীয় পর্যায়ের উদ্বোধন করবেন। ভারত ও ভুটান যৌথভাবে এই প্রকল্পটির রূপায়ণ করেছে। ভুটানের চতুর্থ রাজা জিগমে সিঙ্গিয়ে ওয়াংচুকের 70তম জন্মবার্ষিকীর অনুষ্ঠানেও যোগ দেবেন প্রধানমন্ত্রী। এছাড়া ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গেও তার সাক্ষাতের কথা রয়েছে। শ্রী মোদী থিম্পুতে বিশ্ব শান্তি প্রার্থনা উৎসবে যোগ দেবেন। তাশিছোটজংয়ে ভগবান বুদ্ধের পবিত্র দেহাবশেষে তিনি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। বিদেশ মন্ত্রক জানিয়েছে, প্রধানমন্ত্রীর এই সফর দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় ছাড়াও আঞ্চলিক বিষয়গুলির ওপরও দুপক্ষের মত বিনিময় হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন, শহরাঞ্চলের সমবায় ব্যাংক এবং সমবায় ঋণ প্রদানকারী সংস্থা গত কয়েক বছরে অভূতপূর্ব উন্নয়নের সাক্ষী হয়েছে। নতুন দিল্লিতে আজ শ্রী শাহ শহরাঞ্চলের সমবায় ঋণ ক্ষেত্রের উপর দুদিনব্যাপী এক আন্তর্জাতিক সম্মেলনে সমবায় কুম্ভ 2025-এর উদ্বোধন করেন। তিনি বলেন, দুদিনের এই সম্মেলন সমবায় ক্ষেত্রে বিপুল সম্ভাবনার পথ খুলে দেবে।
मुझे बहुत आनंद है कि विगत 3-4 सालों में एक नए उत्साह के साथ इस देश का अर्बन कोऑपरेटिव बैंक का सेक्टर और कोऑपरेटिव क्रेडिट सोसाइटी का सेक्टर नए उत्साह के साथ, नए जोम के साथ आगे बढ़ने का सोच भी रहा है, उस पर कदम भी उठा रहा है और सफलतापूर्वक अपने लक्ष्यों को अचीव भी कर रहा है।
পৌর সমবায় ব্যাংক ও ঋণ প্রদানকারী সংস্থাগুলির জাতীয় ফেডারেশন NAFCUB ও কেন্দ্রীয় সমবায় মন্ত্রকের যৌথ উদ্যোগে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সম্মেলনের মূল ভাবনা ডিজিটাল স্বপ্ন, সামাজিক ক্ষমতায়ন। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা আজ কোহিমায় নাগাল্যান্ড বিধানসভায় কমনওয়েলথ সংসদীয় সমিতি তৃতীয় ভারত অঞ্চলের 22তম বার্ষিক সম্মেলনের উদ্বোধন করেছেন। শ্রী বিড়লা তার উদ্বোধনী ভাষণে উত্তর পূর্বাঞ্চলের সমৃদ্ধ সংস্কৃতি, বৈচিত্র্য এবং গণতান্ত্রিক মূল্যবোধের কথা উল্লেখ করেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। জম্মু কাশ্মীর ও হরিয়ানা পুলিশের এক যৌথ দল ফরিদাবাদ থেকে প্রচুর পরিমাণে বিস্ফোরক ও অস্ত্রশস্ত্র উদ্ধার করে বড় সাফল্য পেয়েছে। ফরিদাবাদের পুলিশ কমিশনার সতিন্দর কুমার গুপ্তা জানিয়েছেন, তল্লাশি অভিযান এখনও চলছে। মুজাম্মিল নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও জানান, একটি অ্যাসল্ট রাইফেল, তাজা কার্তুজ, 360 কেজি বিস্ফোরক সহ বেশ কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। উত্তরপ্রদেশের সাহারানপুর থেকে একজন কাশ্মীরি ডাক্তারকে জৈশ-ই মোহাম্মদের সমর্থনে পোস্টার লাগানোর সময় গ্রেপ্তার করা হয়। সেই সূত্র ধরেই এই তল্লাশি অভিযান এবং অস্ত্রশস্ত্র উদ্ধার।
আগামী কেন্দ্রীয় বাজেটের সম্ভাব্য সংস্থান নিয়ে কথা বলতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ নতুন দিল্লিতে অগ্রণী অর্থনীতিবিদদের সঙ্গে আলোচনা শুরু করেছেন। বৈঠকে অর্থমন্ত্রকের অর্থনীতি বিষয়ক দপ্তরের সচিব, সরকারের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা এবং অর্থনীতি বিষয়ক বিভাগের বরিষ্ঠ আধিকারিকরা উপস্থিত ছিলেন। আলোচনার প্রথম পর্ব সকাল 10টায় শুরু হয়ে 12টায় শেষ হয়েছে। দ্বিতীয় পর্বে অর্থমন্ত্রী দেশের বিশিষ্ট কৃষিবিদ এবং কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠক করবেন। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আসাম মন্ত্রিসভা বহুবিবাহ বিরোধী আইন 2025 অনুমোদন করেছে। ষষ্ঠ তপশিলভুক্ত অঞ্চলগুলি ছাড়া সমগ্র রাজ্যে বহুবিবাহের প্রচলন বন্ধ করা এবং এই প্রথার আইনি বৈধতা বিলোপের উদ্দেশ্যেই এই বিল আনা হয়েছে। শ্রী বিশ্ব শর্মা জানান, এ মাসের 25 তারিখ বিলটি আসাম বিধানসভায় পেশ করা হবে। এই বিল অনুযায়ী কোনো বিবাহিত ব্যক্তির স্ত্রী জীবিত থাকলে বা তার সঙ্গে ওই ব্যক্তি আইনগতভাবে পৃথক না হলে বা তাদের বিবাহ বিচ্ছেদ না হয়ে থাকলে সেই ব্যক্তি দ্বিতীয় বিবাহ করতে পারবেন না। এই আইনে বহুবিবাহের কারণে প্রভাবিত মহিলাদের জন্য ক্ষতিপূরণের সংস্থানের পাশাপাশি বহুবিবাহের অভিযোগে দোষী সাব্যস্ত ব্যক্তির 7 বছরের সশ্রম কারাদণ্ডের সংস্থানও রয়েছে। মার্কিন সেনেট ফেডারেল সরকারের 40 দিন ধরে চলা অচলাবস্থা অবসানের লক্ষ্যে একটি বিল অনুমোদন করেছে। ফেডারেল কর্মীদের ছাঁটাই বন্ধ করে তাদের জন্য তহবিল মঞ্জুর করতে এই বিল সেনেট পাশ করেছে। প্রয়োজনীয় ঠিক 60টি ভোটই এই বিলের পক্ষে পড়েছে। প্রায় সব রিপাবলিকান সেনেটর এবং 8 জন ডেমোক্রেট সদস্য একে সমর্থন জানান। এই সমঝোতা বিলকে এখন মার্কিন প্রতিনিধি সভার অনুমোদন পেতে হবে। তারপর রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের তাতে স্বাক্ষর প্রয়োজন। চলতি অচলাবস্থার সময় রাষ্ট্রপতি ট্রাম্প যেসব ফেডারেল কর্মীকে ছাঁটাই করেছেন তা প্রত্যাহার করার সংস্থানও এই বিলে রয়েছে। ভারতের নতুন মার্কিন রাষ্ট্রদূত ও রাষ্ট্রপতির ঘনিষ্ঠ সহযোগী সার্জিও গোরের আজকের শপথ গ্রহণ অনুষ্ঠানে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যোগ দেবেন বলে হোয়াইট হাউস জানিয়েছে। শপথ গ্রহণের পরেই গোরের নতুন দিল্লিতে দায়িত্ব বুঝে নেওয়ার কথা। গত অক্টোবর মাসে মার্কিন সেনেট গোরের এই নিযুক্তিকে অনুমোদন দেয়। হোয়াইট হাউসে রাষ্ট্রপতির ব্যক্তিগত দপ্তরের প্রাক্তন ডিরেক্টর সার্জিও গোর হবেন ভারতে নিযুক্ত সবচেয়ে কম বয়সী মার্কিন রাষ্ট্রদূত। তিনি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ মার্কিন প্রতিনিধি হিসেবেও দায়িত্ব পালন করবেন। ফিলিপিন্সে আছড়ে পড়েছে টাইফুন ফুং ওয়াং। 9 লক্ষের বেশি মানুষকে উদ্ধার করে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখনও পর্যন্ত দুজনের মৃত্যু হয়েছে এই ঝড়ে। ফিলিপিন্সের অরোরা অঞ্চলে এই ঝড় ঘন্টায় 185 কিলোমিটার বেগে বইছে। ওই দেশের আবহাওয়া পরিষেবা সংস্থার পক্ষ থেকে বিধ্বংসী ঝড় ও বিপজ্জনক বন্যার সতর্কতা জারি করা হয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় ও ঝাড়খণ্ডে আগামী দুদিন শৈত্যপ্রবাহ চলবে। আগামী 3 থেকে 4 দিন হরিয়ানা ও উত্তর পশ্চিম ভারতের কিছু জায়গায় রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি নিচে থাকবে। কেরাল ও মাহেতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ইডেনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে অংশ নিতে ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীর, অধিনায়ক শুভমান গিল সহ কয়েকজন ক্রিকেটার গতরাতে কলকাতায় এসেছেন। শুভমানের সঙ্গে এসেছেন জসপ্রীত বুমরা, ওয়াশিংটন সুন্দর, নীতিশ রেড্ডি ছাড়া বোলিং কোচ মর্নি মর্কেল, সহকারী কোচ রায়ান টেন দুষ্খাতে এবং দলের সাপোর্ট স্টাফরা।